رے اسلائنے اسلو چلا آگا جلایا الگ گوروستان جائیکا کرے بانی دے سا گانے گوروستان جی گا কেরে দেয় য়ে আর কি অরকি বলে এই ভারত থেকে কে তাডে দে থেকে কে মুছে দে মুসালা মুসালমা নে রানা আমো তাই মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রী রামো মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রী রামো তো দেখবেন কোন kitab নেই কোনো কুরআন নেই কোনো বাইবেলে নেই কোন কোথাও নেই যে এই মুসলমান সাতশ বছর ধরে রাজত্ব করে গিয়েছে কোথাও মসজিদ ভাঙেনি মন্দির ভাঙিনি বা তাদের শ্মশানকে ভেঙে গরু বানায়নি কোথাও কিছু করেনি সেই উদ্দেশ্য করে নিঃশেষের

রে ভগবান তোরা গায়ের জট মিনা চড়ে তোরা গায়ের জট মিনা চড়ে বন্ধ করিস আজে আবার মা বনে দের পর করিস অপমানে আবার মা বনে পর খা

মুষ্টিতে মাতে ডা আশা কেউ রাম খুঁজে বেড়া কেউ খুঁজে বেড়াই শিব লিঙ্গ এতেই প্রমাণ কত পবিত্র ইসি নাম আর তোরাই জাতির কলঙ্ক কত নমরুদ ফেরাও মনে এলো

রাম আর অনন্য ধর মে আভাত গে পলং না রামের নাম অনন্য ধর্মে আঘাত করে পলং কিতো পরে না রামের নাম

সিদ্ধি কি বেদিয়ে যাব বিশ্ব জুড়ে এক যুদ্ধ হবে বহাত মুসলমান হবে তোরা ইসলাম বিরোগ দিয়ে মুসলমান হবে মুসলমান পালিয়ে যাবে আর মুসলমান সেদিন জয় হবে আর ঘরে ঘরে ইসলাম পৌঁছে যাবে দিনী ইসলাম আরে ই মে ঝণ্ডা উড়বে গে ঈশো জুড়ে তাম ই মেয়ে ঝণ্ডা উড়বে গে জুড়ে তাম ই উপর ঝুলো গে গে পানিয়ে দে শশান বাপরে মসজিদ ভেঙে মন্দির করে গে গে রাম মসজিদ ভেঙে মন্দির করে গে দেয় শশানে